অক্ষয় তৃতীয়ার আগের দিন গঙ্গা আবাহনে গিয়েছিলাম। ভীষণ প্রাকৃতিক দুর্যোগ ছিল, বৃষ্টিপাত যেমন তেমন বাজ ছিল, তার মধ্যে মানে কত কিলোমিটার বেগে যে হাওয়া, ওই পরিস্থিতিতে আমরা যারা গিয়েছিলাম গঙ্গার ঘাটে তাদের মধ্যে বেশ বিপজ্জনক পরিস্থিতি হতো যদি ভগবান এসে না দাঁড়াতেন। আসলে ভগবান আসেন ভিন্ন ভিন্ন রূপে আমাদের মাঝে, আমরা চিনতে পারি না, চিনতে ভুল করি। এই যে পুজোটা হচ্ছে, যেখানে নেমে পুজোটা হচ্ছে, এখানে নেমে পুজো করা বেশ কষ্টদায়ক ছিল, কিন্তু ওই যে ভগবান আসেন যে কোনো বেশ ধরে আমাদের তার ভক্তদের তিনি সাহায্য করেন। তার তো কোনো ভক্তের প্রয়োজন, তিনি এসে দাঁড়ালেন। এই যে কি আশীর্বাদ আমাদের জীবনে হলো, আমি দেখলাম আর পুরো দু চোখ ভরে আমার শুধু জল পড়ে গেল যে এভাবেও ভগবান ভক্তের পাশে এসে দাঁড়ান। এবার এই যে বৌমা যাবে জল আনতে গঙ্গা আবাহনে, ওর হাত ধরে গঙ্গা আসবে বাড়িতে। এখানেও বেশ ভয় ছিল। আসলে সিঁড়িগুলোতে প্রায় পা ডুবে যাওয়া পর্যন্ত পলিমাটি ছিল। এইভাবে সিঁড়ি দিকে নামা বেশ ভয়ের ছিল, কিন্তু ভগবান আসেন যখন, থাকেন যখন সঙ্গে, ভক্তের পাশে থাকেন, তখন তো কখনো ভয় থাকে না কোনো। যে কোনো পথ ধরেই, যে কোনো যা হাত ধরেই তিনি আসেন ভক্তকে সাহায্য করতে। দু চোখ ভরে দেখলাম, তৃপ্তিটুকু নিলাম, একেবারে লুটে পুটে শুধু কাঁদলাম। এভাবেও পাওয়া যায় ভগবানকে, এভাবেও উপলব্ধি করা যায়, বোঝা যায় কিভাবে ভগবান আসেন ভক্তের পাশে। ও তার দুহাত বাড়িয়ে দিয়েছেন যেন সাহায্যের। এইভাবেই বোধহয় ভক্ত সাহায্য পায় ভগবানের। এই যে প্রতিটি মুহূর্তে আমাদের সাহায্য করেছেন, আমরা সাহায্য পেয়ে ধন্য হয়েছি, ভগবানকে পেয়েছি সঙ্গে প্রতিটি মুহূর্তে। আমাদের পূজা সার্থক হয়েছে এই প্রত্যেকের সাহায্যের হাতে হাত পাওয়ার জন্য আমরা পুজোটা করতে পেরেছি। না হলে কিন্তু এই পুজোটা আমাদের কষ্ট হতো। ঠাকুর আছেন সঙ্গে।